দুই হাজার এক সালে নেদারল্যান্ড সর্বপ্রথম সমলিঙ্গের বিয়েকে আইনগত বৈধতা দিয়েছে। তাদের দৃষ্টান্ত অনুসরণ করেছে, তাদের দেখা দেখি ফ্রান্স, বেলজিয়াম, কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্রের বেশ কিছু স্টেট সহ পৃথিবীর প্রায় সত্তরটি দেশ তাদের দেখা দেখি সমলিঙ্গের বিয়েকে আইনগত বৈধতা দিয়েছে। অতএব দুই হাজার এক সালে ওই পৃথিবীর প্রায় সত্তরটি দেশ সমলিঙ্গের বিয়েকে আইনগত বৈধতা দিয়েছে। তাহলে করোনা আসবে না কেন বলেন তো আপনারা? দুই হাজার এগারো সালে জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল এই সমকামিতার পক্ষে একটি সনদ পাশ করেছিলেন। তাহলে করোনা আসবে না কেন আমাকে বুঝান আপনারা? সামনে করোনার চাইতেও ভয়ঙ্কর ভয়াবহ আযাব আসতেছে, অপেক্ষায় থাকেন। দুই হাজার এক সালে সর্বপ্রথম নেদারল্যান্ড, এই কুকুররা হাইওয়ান জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। দুই হাজার এক সালে নেদারল্যান্ড সর্বপ্রথম সর্বপ্রথম সমলিঙ্গের বিয়েকে আইনগত বৈধতা দিয়েছে। আইনগত বৈধতা দেওয়ার পর তাদের দৃষ্টান্ত অনুসরণ করেছে একটি আর দুইটি দেশ নয়, তাদের দৃষ্টান্ত অনুসরণ করেছে, তাদের দেখা দেখি ফ্রান্স, বেলজিয়াম, কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্রের বেশ কিছু স্টেট সহ পৃথিবীর প্রায় সত্তরটি দেশ তাদের দেখা দেখি সমলিঙ্গের বিয়েকে আইনগত বৈধতা দিয়েছে। দুই হাজার কয় সাল? দুই হাজার। অতএব দুই হাজার এক সালে ওই প্রায় পৃথিবীর প্রায় সত্তরটি দেশ সমলিঙ্গের বিয়েকে আইনগত বৈধতা দিয়েছে। তাহলে করোনা আসবে না কেন বলেন তো আপনারা? দুই হাজার এক সালে একজন পুরুষ আর একজন পুরুষকে বিবাহ করতে পারে প্রায় সত্তরটি দেশে। আরো আশ্চর্য হবেন, আরেকটি তথ্য শুনেন। আমি আমার গবেষণা মতে বলি, এই জাতিসংঘের সূচনা লগ্ন থেকে আজ অবধি ইসলামের পক্ষে কোনো কাজ করতে পারে নাই। দুই হাজার এগারো সালে জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল এই সমকামিতার পক্ষে একটি সনদ পাশ করেছিলেন। তাহলে করোনা আসবে না কেন আমাকে বুঝান আপনারা? সামনে করোনার চাইতেও ভয়ঙ্কর ভয়াবহ আযাব আসতেছে, অপেক্ষায় থাকেন। আলহামদুলিল্লাহ, পৃথিবীর বাগা বাগা মুসলিম দেশগুলো এখনো এটাকে হারাম, চরম পর্যায়ের হারাম মনে করে।